কলকাতার জোড়াসাঁকো বাড়ি উদ্বেগ, আশঙ্কা আর আশায় কম্পিত হতে হতে সেখানে এসে গেল 22শে শ্রাবণ।
22শে শ্রাবণের দিন সকালে আমরা সকলে মিলে পৌঁছে গেছিলাম উপাসনা গৃহে।
বাড়িতে যে সকাল শুরু হলো তা অন্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা। শুধু জোড়াসাঁকো কেন, সমগ্র চরাচর যেন তখন মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে।
প্রায় 8টা নাগাদ উপাসনা শেষ হয় এবং শেষ হওয়ার পরেই আমরা সকলে মিলে কাঁচ মন্দিরের ভেতরে প্রবেশ করি এবং সেখানে যেই ফুলের সাজসজ্জাগুলি ছিল সেগুলোর কিছু ফটোজ ভিডিওস ক্লিক করার পর আমরা সকলে মিলে অনেক ফটো ভিডিও ক্লিক করে নিয়েছি এবং তোমাদেরকে আমি একবার কাঁচ মন্দিরটা ভালো করে দেখিয়ে দিলাম। আর তারপরেই আমরা যাব হচ্ছে শোভাযাত্রার জন্য, কারণ রবীন্দ্র ভবনে যাব, পুষ্প প্রদান আছে। এখন আমরা সকলে মিলে শোভাযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন আমরা পৌঁছে গেছি রবীন্দ্র ভবনে পুষ্প প্রদানের জন্য। সেখানে গিয়ে আমরা সকলে মিলে পুষ্প প্রদান করব। একে একে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে ছিল পুষ্প প্রদানের জন্য। সেখানে ফোন অ্যালাউ ছিল না, তাই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম গৌর প্রাঙ্গণ, ওখানে একটা ডান্সের ভিডিও বানিয়ে তারপরে আমি চলে এসেছিলাম ঘরে। বিকেলে আমার বৃক্ষরোপণের প্রসেশন ছিল, তাই রুমে এসে আগে ফ্লাওয়ারের যে অর্নামেন্টসগুলো হয় ওগুলো বানিয়ে নিয়েছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম। আর বেরোতে না বেরোতেই প্রচুর জোরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছিলো।
এই অঝোরে বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের প্রসেশন ঠিক ডট 4টের মধ্যেই শুরু হয়ে গেছিলো। আমাকে দেখে কিন্তু বুঝতেই পারছো আমি প্রচণ্ড পরিমাণ ভিজে গেছি এবং একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, ভীষণ ভালো লেগেছে আমাদের সকলের। প্রসেশন শেষ হয়ে যাওয়ার পর আমরা ওখানে কিছুক্ষণ প্রোগ্রাম দেখছিলাম। তারপরে আমরা সকলে মিলে অনেক ফটো সেশন করে নিয়েছি। তারপরে আমার লুকটা আমি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমাকে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। দেন ওখানে একটা ভিডিও করে তারপরে আমি চলে এসেছিলাম রুমে। আজকে আমার হেয়ার করে দিয়েছে অনন্যাদি, অনন্যাদিকে অনেক thank you. আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এরকম ভিডিও পেতে হলে আমাকে ফলো করে দিও। Okay, bye.